আর এই মুহূর্তে যে খবরের দিকে আপনাদের নজর দেব, বেআইনি চাকরি প্রসঙ্গে কড়া হাইকোর্ট। এবার বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, আদালত ঠিক করেছে শীঘ্রই বাতিল প্রক্রিয়া শুরু হবে বেআইনি চাকরি, এমনটাই মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। বেআইনি চাকরি প্রসঙ্গে কড়া হাইকোর্ট, এবার বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, বক্তব্য বিচারপতির। আদালত ঠিক করেছে শীঘ্রই বাতিল প্রক্রিয়া শুরু হবে, এমনটাই মন্তব্য আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার। ইডি তদন্তের গতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আজ আদালত। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করতে এত সময় কেন? যে গতিতে তদন্ত চলছে পরে কিছুই মিলবে না, ইডিকে প্রশ্ন এবং সেই সঙ্গে মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। বেআইনি চাকরি প্রসঙ্গে আজ আদালতের বক্তব্য, খুব শীঘ্রই বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, আদালত ঠিক করেছে শীঘ্রই এই বাতিল প্রক্রিয়া শুরু হবে, আজ এমনটাই মন্তব্য কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি বক্তব্য আজ বিচারপতির?
দেখো, সেটা হচ্ছে যে প্রাথমিক নিয়োগ মামলা ছিল শুনানি, সেই শুনানিতে কলকাতা হাইকোর্টের বিচারপতি amrita sinha কিন্তু আজকে অনেকগুলি তিনি বক্তব্য রেখেছেন। তার মধ্যে তার বক্তব্য হচ্ছে যে যে গতিতে তদন্ত এগোচ্ছে তাতে সবাই ছাড়া পেয়ে যাবে, ইডি কিছুই করতে পারবে না, এমনও মন্তব্য করেছেন। যে ইডির বক্তব্য যে প্রতি পদে পদে কিন্তু আমরা বাধা প্রাপ্ত হচ্ছি, তবু কিন্তু আমরা পৌঁছতে পারবো গন্তব্যে। এবং দ্বিতীয় হচ্ছে, আপনারা কি ভেবেছেন যে সবকিছু খুব একটা মসৃণ হবে, এই মন্তব্য প্রশ্ন করেছে কিন্তু ইডি আইনজীবীর উদ্দেশ্যে। তখন তারা বলেছেন না, অবশ্যই নয়। তখন তারা বলেন যে আমরা কিছু সম্পত্তি খোঁজ আরো পেয়েছি এই মামলার সূত্রে, সেই সম্পত্তিগুলো অ্যাটাচ করে প্রক্রিয়া শুরু হয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু সেগুলো সম্পন্ন হয়ে যাবে। সিবিআই এর বক্তব্য হচ্ছে এখানে যে সত্যজিৎ রায়ের সিনেমার একটা উক্তি, তারা বলছেন যে যখনই আমরা সোনার কেল্লা যাচ্ছি, তদন্তে বাধা পাচ্ছি, কাটা ছাটানো রয়েছে, কাটা বিছানো রয়েছে, আমরা
অর্ণবাংশু, আমরা খুব স্পষ্ট শুনতে পাচ্ছি না, যদি একটু স্থান পরিবর্তন করে কথা বলা সম্ভব হয় কথা বলবো অর্ণবাংশুর সঙ্গে। তার আগে আপনাদের আরো একবার জানাবো, আজ বেআইনি চাকরি বাতিল প্রসঙ্গে কড়া হাইকোর্ট, বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, আদালত ঠিক করেছে শীঘ্রই এই বাতিল প্রক্রিয়া শুরু হবে, এমনটাই আজ কলকাতা হাইকোর্টে মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। এর পাশাপাশি ইডির তদন্তের গতি নিয়েও অসন্তোষ প্রকাশ আদালতের। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করতে এত সময় কেন, প্রশ্ন আদালতের। যে গতিতে তদন্ত চলছে পরে কিছুই মিলবে না, রীতিমতো উষ্মা প্রকাশ বিচারপতি অমৃতা সিনহার। অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, বেআইনি চাকরি বাতিলের কথা বলা হচ্ছে, ঠিক কি বিষয় এবং কোন অবৈধ চাকরিগুলো বাতিলের প্রক্রিয়া খুব শীঘ্র শুরু হবে এমনটা জানাচ্ছেন বিচারপতি?
দেখো, বিচারপতি আজকে ইডি তদন্ত উষ্মা প্রকাশ করেছেন, একই সঙ্গে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ বা বোর্ডের কিন্তু প্রক্রিয়া নিয়ে তিনি উষ্মা প্রকাশ করেছেন। সিবিআই ইডির উদ্দেশ্যে আদালতের বক্তব্য যে আপনারা যেভাবে এগোচ্ছেন তাতে কিন্তু সবাই ছাড়া পেয়ে যাবে, আপনারা কি ভেবেছেন যে সবকিছু এত মসৃণ হবে, এই প্রশ্ন করেছেন বিচারপতি ইডি আইনজীবীকে। দ্বিতীয়ত হচ্ছে বলা হয়েছে যে তার বিচারপতির মন্তব্য
যে প্যানেলের বাইরে থেকে এই চুরানব্বই জনকে নেওয়া হয়েছে, তার মানে সেটা সম্পূর্ণ বেআইনি। তাহলে কি পর্ষদ চেষ্টা করছে, বোর্ড চেষ্টা করছে যে সেই দুর্নীতিটাকে বজায় রাখার জন্য, তারা তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার হচ্ছে না কেন? এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে। অর্থাৎ সর্বোপরি আজকে বিচারপতি amrita sinha কিন্তু এই মন্তব্য করেছেন যে সময় কিন্তু অনেকটা পেরিয়ে যাচ্ছে, তা বাকিরা কিন্তু সবাই বাকিরা বেরিয়ে আসবে, তাহলে ইনভেস্টিগেশন কোথায় যাবে? সিবিআই শেষ পর্যন্ত তাদের আইনজীবী বিদ্যুৎ ভট্টাচার্য তিনি আশ্বাস দিয়েছেন যে আমরা কিন্তু ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো, এখন অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি। মামলা সূত্রে আজকে ইডির আইনজীবী তারা বলেন যে আমরা এই মামলা ইনভেস্টিগেশন করতে গিয়ে আরো কিছু সম্পত্তি অ্যাটাচ করেছি বা সন্ধান পেয়েছি একটি সংস্থার, সেই সংস্থার সম্পত্তিগুলো কিন্তু আমরা অ্যাটাচ করার প্রক্রিয়া শুরু হয়েছে। খুব শীঘ্রই আমরা রিপোর্ট দিয়ে বলবো ওই সংস্থার কারো কটা সম্পত্তি পাওয়া গিয়েছে এবং তারা রিপোর্ট দিয়ে আগামী দিন স্পষ্ট করবে। In the mean time C B I যেটা রিপোর্ট দিয়েছে তাদের বক্তব্য যে কিভাবে অপরাধ সংঘটিত হয় এবং সেই অপরাধ সংঘটিত হওয়ার প্রক্রিয়া তারা সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছেন। এই ব্যাখ্যার মধ্যে দিয়ে কিন্তু যারা বেনিফিশিয়ারি আসল তারা কি কিন্তু তাদেরকে বেনিফিট দেওয়া উচিত, তাদের সওয়াল ছিল এটাই। আজকে আজকে সর্বোপরি কোনো নির্দেশ হয়নি, ডিভিশন বেঞ্চে একটি মামলা রয়েছে, তাই বারোই মার্চ মামলা পরবর্তী শুনানি।
ধন্যবাদ অর্ণবাংশু। ইডির তদন্ত নিয়ে আজ আরও একবার উৎসাহ প্রকাশ করেছেন বিচারপতি amrita sinha. যে গতিতে ইডি তদন্ত চালাচ্ছে তা নিয়ে অসন্তোষ আদালতের। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করতে এত সময় কেন? যে গতিতে তদন্ত চলছে পরে কিছুই মিলবে না, ইডিকে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। আর এর পাশাপাশি বেআইনি চাকরি, যে সমস্ত চাকরিগুলো অবৈধ বলে গণ্য করা হচ্ছে সেই সমস্ত চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, খুব শীঘ্রই এই বাতিল প্রক্রিয়া শুরু হবে এমনটাও আজ জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি amrita sinha. বেআইনি চাকরি প্রসঙ্গে আজ রীতিমতো কড়া অবস্থান হাইকোর্টের। এবার বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, আদালত ঠিক করেছে শীঘ্রই বাতিল প্রক্রিয়া শুরু হবে, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। শমীকবাবু, বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে বিচারপতি amrita sinha আজ বলেছেন, এবং এর পাশাপাশি ইডির তদন্তের গতি নিয়েও আরও একবার অসন্তোষ প্রকাশ তার, কি বলবেন?
দেখুন, চুরি করে যদি চাকরি হয়ে থাকে সেই চাকরি তো যাবেই। যাদের মেধা প্রতারিত হয়েছে, যাদের চাকরিটা অন্য কেউ কিনে নিয়েছে, তারা যাতে অবিলম্বে সুবিচার পেয়ে নিয়োগ পায়, স্কুল ছন্দে ফেরে, সেটাই তো প্রত্যেকে চাইছেন। আর তদন্তের দীর্ঘসূত্রিতা তো সকলকে একটু বিরক্ত করেছে, কিন্তু এখনো পশ্চিমবঙ্গের মানুষের এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আস্থা আছে। মানুষ আস্থা রাখছে যাতে যদি কিছু করতে পারে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই তদন্ত করতে পারবে, কারণ এখানের পুলিশ, এখানের তদন্তকারী অন্যান্য সংস্থা যেগুলো আছে তাদের কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে আড়াল করা। তারা সেই কাজ চালিয়ে যাচ্ছে। তদন্তের গতি বৃদ্ধি হোক, তদন্তের গতি ত্বরান্বিত হোক, হলেই আবার তৃণমূল চিৎকার করতে শুরু করবে প্রতিহিংসার রাজনীতি। পশ্চিমবঙ্গের মানুষ এটা বোঝেন, যা হচ্ছে কেন্দ্রের নির্দেশে নয়, কোর্টের নির্দেশে হচ্ছে। তদন্ত আরো দ্রুত হোক, এটা সকলেই চায়। আমরাও দলের পক্ষ থেকে এটা চাই যে প্রকৃত অপরাধীরা সামনে আসুক।
ধন্যবাদ। বিজেপি রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। বেআইনি চাকরি প্রসঙ্গে কড়া হাইকোর্ট, এবার বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে। আদালত ঠিক করেছে শীঘ্রই বাতিল প্রক্রিয়া শুরু হবে, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। ইডির তদন্তের গতি নিয়েও অসন্তোষ আদালতের। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করতে এত সময় কেন? যে গতিতে তদন্ত চলছে পরে কিছুই মিলবে না, ইডিকে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। এর আগেও একাধিকবার তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুলেছে আদালত। আরও একবার ইডির তদন্তের গতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন আজ বিচারপতি amrita sinha এবং তার বক্তব্য, যে গতিতে তদন্ত চলছে তাতে পরে কিছুই মিলবে না। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করতে কেন এত সময় লাগছে? ইডির উদ্দেশ্যে আজ এই প্রশ্নও দিয়ে তুলেছেন বিচারপতি amrita sinha. আর এর পাশাপাশি বেআইনি চাকরি, অবৈধ চাকরি প্রসঙ্গেও আদালতের বক্তব্য, এই অবৈধ চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে শীঘ্রই, বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, এমনটাই ঠিক করেছে আদালত, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। সুজনবাবু, কেন্দ্রীয় তদন্ত কেন্দ্রীয় এজেন্সির তদন্তের গতি নিয়ে আরও একবার অসন্তোষ প্রকাশ করেছে আদালত। তার বক্তব্য, অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করতে এত সময় লাগছে কেন? পাশাপাশি বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে, এমনটাই আজ জানিয়েছেন বিচারপতি amrita sinha. আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
দেখুন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে তদন্তের নামে যা হচ্ছে এতে লোকে খুব বিরক্ত হচ্ছে এবং বিব্রত হচ্ছে। বেআইনি সম্পদ খুঁজে পাচ্ছে তো পাচ্ছে, কতদিন ধরে চলতে পারে একটা প্রক্রিয়া? সবাই তো জানে, বোঝে। তদন্তকারীদের হাতে কি তথ্যের অভাব আছে? বড় নেতারা কারা যুক্ত, এরা কি ওদের কাছে কাগজ নেই? সবই তো আছে। দিল্লি স্যাংশন দিচ্ছে না, সেই কারণে কি সমস্ত আটকে যাচ্ছে? রাজনৈতিক চাপ হচ্ছে, কি হচ্ছে এটা? চাকরি নিয়োগ, নিয়োগ দুর্নীতি সেটাও ভয়াবহ। সব মিলিয়ে তদন্তের ওপরে মানুষের যে ভরসা তদন্তকারীদের জন্য, সেই ভরসাটা কিন্তু ক্রমশ কমছে। তাও কোর্টের মনিটরিং আছে বলে খানিকটা নাড়াচাড়া হচ্ছে, তাহলে হয়তো এটাও বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। আপনাদের আরও একবার জানাবো, আজ বেআইনি চাকরি প্রসঙ্গে কড়া অবস্থান হাইকোর্টের। বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, আদালত ঠিক করেছে শীঘ্রই এই বাতিল প্রক্রিয়া শুরু হবে। আজ কলকাতা হাইকোর্টে এমনটাই মন্তব্য বিচারপতি amrita সিনহার।
ইডির তদন্তের গতি নিয়েও অসন্তোষ আদালতের। অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করতে এত সময় কেন? যে গতিতে তদন্ত চলছে পরে কিছুই মিলবে না, ইডিকে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। এর আগেও একাধিকবার আমরা দেখেছি এই নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় এজেন্সির তদন্তের গতি নিয়ে প্রশ্ন উঠেছে। আদালতে আদালতে একাধিক এজলাসে বিচারপতিরা বিচারপতিরা প্রশ্ন তুলেছেন। আরও একবার আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি amrita sinha ইডির তদন্তের গতি নিয়ে উৎসাহ প্রকাশ করেছেন। যে গতিতে তদন্ত চলছে তাতে পরে কিছুই মিলবে না, বক্তব্য অমৃতা সিনহার। এর পাশাপাশি বেআইনি অবৈধ সম্পত্তি সেগুলো বাজেয়াপ্ত করতেই বা এত সময় লাগছে কেন, সে বিষয়েও আজ ইডিকে প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। বেআইনি চাকরি প্রসঙ্গেও আজ কড়া অবস্থান হাইকোর্টের। বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, আদালত ঠিক করেছে শীঘ্রই এই বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে, আজ এমনটাই মন্তব্য কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার। এর পাশাপাশি শিক্ষায় নিয়োগ দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় এজেন্সির ভূমিকা নিয়ে আরও একবার প্রশ্ন বিচারপতি অমৃতা সিনহার। ইডির তদন্ত যে গতিতে চলছে সেই গতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন আজ। তার বক্তব্য, যে গতিতে তদন্ত চলছে পরে কিছুই মিলবে না। ইডির উদ্দেশ্যে আজ এমনটাই মন্তব্য কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার। তৃণমূল সাংসদ শান্তনু সেন এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শান্তনুবাবু, তদন্তে কেন্দ্রীয় এজেন্সির গতি নিয়ে আবারও অসন্তোষ প্রকাশ আদালতের। ইডি যে গতিতে তদন্ত করছে পরে কিছুই মিলবে না, বিচারপতি অমৃতা সিনহার আজ এই মন্তব্য। এবং এর পাশাপাশি তিনি বলছেন খুব শীঘ্রই আদালতে বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু হবে। কি বলবেন?
না, দুটো দিক আছে। আদালতের মন্তব্য নিয়ে কিছু বলবো না, কিন্তু আদালতে বিচার ব্যবস্থার যারা ধারক বাহক তাদের মুখে রাজনৈতিক নেতৃত্বের মতো কথা শুনতে যখন ভালো লাগে না যেমন সাধারণ মানুষের, ঠিক তেমনি যখন দেশে সব থেকে বেশি বেকার, সেখানে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এমপ্লয়মেন্ট জেনারেশনের চেষ্টা করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিচার ব্যবস্থার ধারক বাহকরা যদি শুধু মানুষের চাকরি কেড়ে নেওয়ার কথা বলেন, সেটাও সবসময় শুনতে ভালো লাগে না। আর দ্বিতীয়ত, ইডি সিবিআই নিয়ে মহামান্য আদালতকে এর আগে বহুবার অসন্তোষ প্রকাশ করতে দেখেছি, কারণ ইডি সিবিআই এর কনভিকশন রেট নিয়ে প্রচুর প্রশ্ন মানুষের মনে আছে। তারা প্রথম কথা, তাদের কনভিকশন রেট অত্যন্ত খারাপ। দ্বিতীয় কথা, তাদের পক্ষপাতিত্বমূলক আচরণ, কারণ আমরা দেখেছি যারা বিজেপি করে, যারা দুর্নীতিতে অভিযুক্ত, যাদের বিরুদ্ধে ইডি সিবিআই এর কাছে অভিযোগ আছে, তাদের কেশাগ্র তারা স্পর্শ করে না। আবার ইডি সিবিআই অফিসারদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় ঘুষ চাওয়ার, আর্থিক ঘুষ চাওয়ার অভিযোগ বিভিন্ন জায়গায় এসেছে। সুতরাং সার্বিকভাবে ইডি সিবিআই এর সবকিছু ব্যর্থতা এবং বিজেপির অঙ্গুলি হেলনে একটা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে তৃণমূলের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহৃত হওয়া, এই সবটাই বাংলার মানুষের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।